করছি আলু ভর্তা, স্পেশাল আলু ভর্তা। তোমারটা ঝাল দেয় নাই, সেই স্বাদ।
করছি
মাঝে স্ট্রোক করছে,
সামনে পিছিয়ে না ভাবিয়া কি করে না তোমাকে দেখাবো।
আচ্ছা
ও মামা একটু পরে, এখন না। দেখো অনেক গরম।
বিরিয়ানি মাকে মাকে গিয়ে খাবো না, তুমি খাও, তুমি খাও, বাবা খাবো না। স্বাদ হয়েছে।
Good night.
তুমি
বাবা, আমরা যদি দেখে আমরা ভাত খেয়ে ঘুমাই গেছি।
আমরা ভাত খাওয়ার পরে দু ঘন্টা পরে ঘুমাবো, এখন ঘুমাবো না তো। আমরা এখন ভাত খাবো, মা এখন ভাত দিবে সবাইকে, আমরা সবাই একসাথে ভাত খেয়ে ফেলবো, কেমন?
হ্যাঁ,
আজকে তোমার জন্য বাবা কি করছে? আলু ভর্তা, স্পেশাল আলু ভর্তা।
আর ঝাল কে
ঝাল তোমারটা ঝাল দেয় নাই, অক্ষরটায় ঝাল দিছি।
কে
বাবা শুকনা মরিচ দিয়ে আলু ভর্তা, সেই রকম, সেই স্বাদ, সেই স্বাদ। বলো
আমাকে ফোন দাও।
ফোন না, এখন ভাত খাবা বাবা, ভিডিও করতেছি তো। সুন্দর। আচ্ছা শোনো, তুমি আজকে টিচার আসছিল তোমার, তুমি নাকি ঠিক মতো পড়ো নাই?
পড়ছি
মা যে বললো তুমি পড়ো নাই ঠিক মতো।
পড়ছি।
তোমাকে বাবা খুব ভালোবাসি না, তুমি সব সময় টিচারের কথা শুনবা, টিচারের মতো করে পড়বা, লেখবা, সবকিছু করবা, কেমন?
হুম, আমি আমি তো লেখি।
লেখো কিন্তু আজকে নাকি অনেক দুষ্টামি করছো, আজকে বলছো লিখতে পারবা না,
লেখছি।
দেখছো সত্যি?
হ্যাঁ সত্যি।
আচ্ছা ঠিক আছে।
ওকে তো ছাদে মরেছে।
জালে মরে গেছে, স্ট্রোক করছে, জালে মরে স্ট্রোক করছে।
মানুষের হাতে রেখেছিলাম মা, তার প্রেমেতেই পড়ে যায় আমার জীবনটা তার। আমি সামনে পিছিয়ে না ভাবিয়া বি করে না, নিজে পাই যে আমি ঠোড়ার মারি না।
অনেক সুন্দর হয়েছে মা। তুমি কোথা থেকে এই গানটা শিখছো?
দেন কোথায় তোমাকে দেখাবো।
আচ্ছা দেখাবো। আচ্ছা এখন খাওয়া দাওয়া হয়েছে?
না হয়েছে আঙ্কেল তো এখন আসে না।
ঘুমাতে যাবা না
ও মামা একটু পরে, এখন না, না একটু পরে।
এখন? ঘুমাবা না কেন? আঙ্কেলের জন্য বসে আছো?
হুম
আঙ্কেল আসলে কথা বলে তারপর ঘুমাবা।
হুম,
আচ্ছা ঠিক আছে মা, ঠিক আছে।
কিন্তু তোমাকে দেখাবো, দেখছি।
কোথায় থেকে শিখছো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে দেখো।
আসো, দাও ফোনটা।
কি
আবার আনছে,
কি খাবার আনছে?
আবার আন্টি, আবার আমার কাছে আয়, আবার আন্টি।
এখানে এখানে আঙ্কেলে দেখা যায়, সবাইকে দেখা যায়।
দেখা যায় তোমাকে বলছে খাবার দিবে,
বলছে বলছে আঙ্কেল, আঙ্কেল বলছে
এখন কি খাবা? এখন তো খাবা না, কালকে খাবা, কেমন? এখন গেলে মা কালকে রাত্রে কি অবস্থা হয়েছে মনে আছে তোমার? কালকে তুমি বমি করছো, কি অবস্থা, শরীর খারাপ ছিল। আজকে দিলে আঙ্কেল বলো, আঙ্কেল আমি কালকে খাবো, কেমন? বইলা দাও, কেমন? তুমি রাগ করো না মা, আবার তুমি বেশি খাইলে সমস্যা হয়, তোমার পেটে সমস্যা হয়। ওই কি বলে আন্টি, কি বলে,
খাবার না খাওয়া বেশি গরম তুমি দেখো অনেক গরম,
কি দিছে,
দেখো
কি দিছে? বিরিয়ানি। মাকে মাকে গিয়ে দাও। না বাবা খাবো না, তুমি খাও, তুমি খাও, বাবা খাবো না। কেমন হয়েছে? ভালো?
অনেক ভাত খাও।
না না তুমি খাও, তুমি খাও, বাবা খাবো। স্বাদ হয়েছে? এই মুখ নষ্ট করো না, মুখের মধ্যে দিতে হবে। কে আঙ্কেল দিয়েছে তোমাকে?
আন্টি দিয়েছে
আন্টি দিয়েছে। হাতটা ধুয়ে নাও, মাকে বল, মা দিব কিনা দেখো, তাহলে ফ্রিজে রেখে দিতে বলো।
সেটা শক্ত হয়ে যাবে।
ফ্রিজে রাখলে কালকে মা আবার ইয়া গরম করে দিবে।
দেখো
কালকে খাবার? হ্যাঁ
হ্যাঁ বাবা বাবা আমার আঙ্কেল একটা লেখা করে সে মরে যায়।
হ্যাঁ।
আমার আঙ্কেল অনেক অনেক পোশাক দেয়। আর আমি আমি চুল করছিলাম লালটা বলে আঙ্কেল আঙ্কেল বলি যে কেমন লাগে, আঙ্কেল বলে ওই বান্দরের মতো লাগে।
হুম।
আমার তো জীবন আস উঠছে বা আঙ্কেল আস্তে আস্তে শেষ হলো দুদিন আগে
ও
আমার তো পেটটা ফুলে হাসে গেছে।
আচ্ছা,
হাসে তো আমি বাদ বাদ গেছে মনে হয়।
বুঝছি বুঝছি।
আন্টি তুমি একটু আসো। আমি দুদিন আগে আমি চুলায় বার করছি, আঙ্কেল বলে পলকে বলি আঙ্কেল আমাকে বলে বলে ওই বান্দরের মতো দেখা যায়। আমার তো জীবন শেষে ওরে পরশুতে দুই দিন আগে, দুই দিন আগে।
বাবা এখন আমরা ঘুমাইতে যাব না, সবাইকে গুড নাইট বলে দাও, বলো এই সুন্দর করে বলো, এখানে বলো
Good night.
Good night.